বুড়া বয়সে কাম করি, একটা পোলাপানও কথা শুনে না। আমার কি আর এই বয়স আছে কাম করার? আজকে আয়োগ বুঝায় মানে। কিরে ভাই, তুই এনে বই রইছস? তোরে কোন সময় আব্বা খুঁজতাছে, তাড়াতাড়ি যা, গাঙ্গো কাম করতেছে দেখা। তোরে কি জানি একটা খুশির কথা কইবো। আব্বাই আমারে খুঁজে, তা আবার কিছু কইবো, তাহলে তো যাওন লাগে। তাড়াতাড়ি যাই গে, আব্বাই মনে হয় বিয়া শাদির আলাপ করতাছে। যাও, বুঝবা নে। কাম টাম করো না, কালে ঘুরো, বুঝবা, যাও। আব্বাই হঠাৎ করে ডাকলো কেন লাগি, এটা তো আমার মাথায় খেলতাছে না। আব্বা, কেন লাগে ডাকছিলাইন? আপনি বলে ডাকছিলেন, আমারে খবর দিলেন এই বাইরে দিয়া। কেডা? মাত্র আওয়ার টাইম হইছে, গোলামের পুত। কাম তো করছ না, না করে লইলে ঘুরস কালি। কার হইলো? ভাবলাম কি আর হইলো কি? যাই, আজকে যে বড় বাস হইছে।